মর্নিং বন্ধুরা, আমার পরিবারে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজ একটা নতুন দিন শুরু করলাম। তো এখানে সকালবেলাতেই নিয়ে চলে এসেছে মাছ, একটাতে আছে রুই মাছ, একটাতে আছে ইলিশ মাছ। তো ইলিশ মাছটা আমি আজকে করব আর রুই মাছটাকে রেখে দেবো ফ্রিজে। তো এই দেখো ইলিশ মাছটা নিয়ে নিয়েছি আর রুই মাছের মাথাটা আমি আলাদা বক্সে রেখেছি, কারণ একই বক্সে ধরেনি। তো এই মাছগুলো ফ্রিজে রেখে আসি। তো চলো দিনটা শুরু করি, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
তো অলরেডি আমি ভাত ভাজা বসিয়ে দিয়েছি। ভাত ভাজা মানে ভাত বসিয়েছি একদিকে, একদিকে বসিয়েছি বেগুন ভাজা, তাই বললাম ভাত আর ভাজা। এখানে আমি বসিয়ে দিয়েছি বেগুন ভাজা, কতগুলো তেল দিলাম, সব তেলগুলো টেনে নিয়ে নিয়েছে বেগুন। আর এই দেখো এই পাশে আমি বসিয়ে দিয়েছি ভাত, আর হবে মাছের তেল চচ্চড়ি। আর আজকে আমি তেল হলুদটা না তেলের মধ্যে দিয়ে দিয়েছি, কতগুলো তেল দিলাম, সব তেল খেয়ে নিয়েছে বেগুন। হ্যাঁ, এই যে বেগুন ভাজাগুলো নামিয়ে নিলাম। আর এই দেখো এতটা তেল এখনও রয়ে গেছে। দিয়েছি মাছের তেলটা, তো তেলটা ভাজা হয়ে গেছে, মানে ভাজা ভাজা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলু বেগুন পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। তো মাছের তেল চচ্চড়িটা হয়ে গেছে, এটা আবার নামিয়ে নেবো। এনেছে তো ইলিশ মাছ এনেছে আর রুই মাছ এনেছে, ওটা মনে হয় আমি রুই কাতলাটা ঠিক বুঝি না, যাই হোক ইলিশ মাছ আর রুই মাছ এনেছে। তো আমি একটা রেখে দিলাম ফ্রিজে, আর ইলিশ মাছটা আজকে করে ফেলবো। ইলিশ মাছের মাথাটা না রেখে দেবো, ওটা তো নারকেল দিয়ে খাবো ভেবেছিলাম, তো সেদিনকে এনেও দিয়েছে একটা নারকেল, তোমাদের দেখাইনি যে যেদিনকে ওই বাড়ি থেকে আসলো সেদিনকেই একটা কালো প্লাস্টিকে মোড়া একটা প্যাকেট দিয়েছিল, তো ওটার মধ্যেই নারকেলটা ছিল। তো ভাবছিলাম নারকেল দিয়ে খাবো, আমার নারকেল দিয়ে খেতে খুব ভালো লাগে। ইলিশ মাছের মাথাটা দেখে ভাবছি যে তাহলে ইলিশ মাছের মাথা দিয়েই করে ফেলবো, তো আজকে যদি নাও করি কালকে করবো। এই দেখো মাছের তেল চচ্চড়িটার লুক ঠিক এরকম হয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখে। তো এর আগের দিন তো অনেকগুলো ধনে পাতা নিয়ে এসেছিলো, তো সেটা আমি এই যে আজকে বেটে ফেললাম। তো এটা বাটা দেখে আমার মেয়ে বলছে আমার চাটনি হবে, চাটনি মানে ধনে পাতার চাটনিতে আমি একটু টমেটো দিই। তো আমি বললাম না চাটনি হবে না, ধনে পাতা বাটা হবে। তারপর দেখলাম কি মন হলো একটা টমেটো দিয়ে দিলাম। তো লাস্টে নামানোর আগে সামান্য একটু চিনি দেবো, তাহলে একটু চাটনির মতনই টেস্ট হবে। তো এটা বেটে মানে তেল দিয়ে দিয়েছি, এটা ভেজে নিই। এই যে বেগুন ভাজা, ধনে পাতা বাটা, আর এখানে আছে মাছের তেলটা চচ্চড়ি করা। আর এখানে দেখো আলু বেগুন কেটে নিয়েছি, এটা দিয়ে আমি এখন মাছের ঝোল করব। এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, সবজিগুলো ভাজা হয়ে গেছে। এই যে আমার এই কাঁচা লঙ্কা, আদা, টমেটো, জিরে পেস্টটা দিয়ে দিলাম। মশলা কষে গেছে, জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়েছি, ঝোলটা একটু ফুটে যাক, তারপরে মাছটা দিয়ে দেবো। মাছের ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। এই যে মাথাটা থেকে গেল, তো একটু ফুটুক, তারপরে নামিয়ে দেবো। তো ফাইনালি মাছের ঝোলটা কমপ্লিট। এবার গ্যাসটা বন্ধ করে মাছের ঝোলটা নামাবো।
মাছের ঝোলের ফাইনাল লুক ঠিক এরকম। আলু বেগুন দিয়ে ইলিশ মাছ করলাম, বেগুন ভাজা, ধনেপাতা বাটা, মাছের তেল। তো এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। আমার সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, এবার আমাদের দুজনের ভাত বেড়ে নিয়েছি, এবার আমরা দুজন খেয়ে নেবো, তারপরে স্নান করব, তারপরে ঠাকুর পুজো দেবো। ও ভাত বেড়ে নিয়েছি আমাদের দুজনের, ও চলে এসছে। তো চলো দুজনে একসাথে খেয়ে নেবো, তারপরে আবার আসছি তোমাদের সামনে। সমস্ত কিছু হয়ে গেছে, এদিকে রান্না বান্না তোমাদের দেখিয়ে দিয়েছি, এদিকে ভাতের হাঁড়ি রয়েছে, দেখো গ্যাসটা মোছা হয়ে গেছে, সিঙ্ক ফাঁকা, বাসন টাসন সমস্ত কিছু মাজা হয়ে গেছে। ঠাকুর ঘরটা একটু মুছবো। চলো ছাদে জামা কাপড়গুলোকে মেলে আসি। চলে এসেছি ছাদে। গাছগুলোর যে কি অবস্থা করে না হনুমান, কিছু বুঝতেই পারি না, এত জ্বালায়। দেখতে পাচ্ছ এইটাকে আবার কি করেছে। তো ছাদটা সব ঝাড় দেওয়া হয়ে গেল, ঠাকুর ঘরটাও পরিষ্কার করা হয়ে গেল। এবার যাবো নিচে স্নান করবো। আর এই যে আমার সুকর্ণা এখন বসে বসে পড়ছে, লাস্ট পরীক্ষার। কি চলছে বাবা?
ফাইনাল প্রস্তুতি।
আমার স্নান হয়ে গেছে, পুজো দিয়ে নিচে আসলাম। আজকে হনুমানগুলো এসে এত জ্বালাচ্ছে না কি বলবো। বললাম হচ্ছে খাবি, বললো যে না আমি এখন খাবো না, পরে খাবো। তো পড়ুক, আমি চুল টুলগুলো আঁচড়ে নিই। স্নান করলাম, চুলটা ভিজিয়ে দেখলাম শরীরটা যখন ঠিকই হচ্ছে না, মাথা ভিজিয়ে স্নান করি। মাথায় নোংরাও হয়েছে, শ্যাম্পু করা দরকার, দেখি কবে করা যায়। শ্যাম্পু করেছিস নাকি?
না তো।
কবে করবি শ্যাম্পু? লাস্ট পরীক্ষা দিন?
ও তুমি ভিডিও করছো, আমি বুঝতে পারিনি।
বলছি তুমি ভিডিও করছো হয়তো বুঝতে পারিনি। কেন বুঝতে পারলে কি করবি?
হাত দিয়েছিলাম আমি।
ও হা করে তাকিয়েছিল ক্যামেরার দিকে, তাই বলছি ও আমি বুঝতে পারিনি।
কি করছিস?
ব্যথা করছে? বের করতে না পারলে তো আরো ব্যথা করবে। চিন্তায় পড়ে গেলাম বলো তো, হাতের মধ্যে একটা কি শাল ঢুকিয়েছে, কাঠেরই বোধ হয় না বাবা, কাঠেরই। দিয়ে এখন সে বের করতে গেলাম আমি, আমাকে বলে নখ দিয়ে তুলে দেবে, নখ দিয়ে কি বেরোয়? সেফটিপিন দিলাম, নখ দিয়ে চেষ্টা করলাম, বেরোলো না, এখন গেল হসপিটালে। শান্তি নেই আমার আর। চলো স্নান টান হয়ে গেছে, এখন বসে থাকি, আসুক দেখি কি বলে। ছিল হসপিটালে, হসপিটাল থেকে কি সুন্দর বের করে দিয়েছে। তো যাই হোক, ও স্নান করতে ঢুকেছে, আমাকে বললো ভাত বাড়ো। তো চলো ভাত বেড়ে নিয়ে খেতে বসি। আর পরে আবার দু রকমের শাক এনেছে, একটা এই যে ডাঁটার সাথে মেশানো সেই শাক, এই শাক আর লাল শাক। লাল শাকটা আমি পরে আবার ভাজলাম, আর ডাঁটার যে শাকটা সেটা ওই যে রেখে দিলাম প্যাকেটে করে। আর এই ডাঁটা নিয়েছে মাছের সাথে খাবে বলে।
তো ওদের ভাত দিয়ে দিলাম টেবিলে, এবার আমার ভাতটা নিয়ে আসি। তো চলো খেয়ে নিই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে বিকেলবেলা।
ইভিনিং বন্ধুরা, এখন বাজে দেখতে পাচ্ছ এই যে 6টা বাজতে 10। মিষ্টুকে বললাম উপর থেকে একটু সন্ধেটা দিয়ে আয়, ও সন্ধে দিয়ে আসলো। আর আমি আজকে শুয়ে থাকতেই আমার বড় মহাশয় যে কখন বেরিয়ে গেছে, শুধু একবার একটু আওয়াজ পেলাম, চা খাচ্ছি চা খাচ্ছি, মানে ফোনে মনে হয় কাউকে বলছিল। মেয়ে চা করে দিয়েছে। আমি আবার পরে বললাম কিরে বাবাকে চা করে দিয়েছিস? বললো হ্যাঁ। তো এখন আর কি করবো, একা একা চা খেতে না ভালো লাগে না। তো মিষ্টু বললাম বাবাই চা খাবি? বললো হ্যাঁ খাবো। তো এই দেখো মা মেয়ে দুজনের চা নিয়ে বসে পড়েছি। তবে মেয়ে চা খাবে না, মেয়ে খাবে কফি, আর আমি কফি খাবো না, আমি খাবো চা। দুধ চা করেছি, টোস্ট বিস্কুট দিয়ে আমি খাবো, আর ও কফি খাবে, ও তো বিস্কুট বিস্কুট কিছু খায় না। তো চলো চা খেয়ে নিই, আবার সন্ধ্যাবেলার খাবার করা আছে, রাতের ডিনার করা আছে, তো চাটা খাই আলোই।
কারো ঘর থাকে তো বর থাকে না, বর থাকে তো ঘর হয় থাকে না। এগুলো কি সুপারি?
কুল কুল খাস কুল।
আর নষ্ট হয়ে গেছে
আরে না রে বাবু, এইগুলো অরিজিনাল খেতে হলে এইগুলো তো খেতে হবে না,
ঠিক আছে,
বাবা।
আমরা নিয়ে যাই।
নিয়ে যা, নিয়ে যা, সবগুলো নিয়ে যা,
হ্যাঁ, আমরা নিয়ে যাই।
বাবা শোন, আমার ভাসুর এসছে, তো চা করার কথা বললাম, প্রথমে বললো না করতে হবে না,
নিয়ে যা।
22 তারিখ আমার মায়নার সামনে হয়ে গেছে।
তারপরে ও আসলো বাড়িতে, বললাম সিঙ্গারা নিয়ে আসো, বললাম মুড়ি মাখবো, বললো হ্যাঁ মাখ, এই যে মুড়ি মেখে দিই তারপর চা করে দেবো।
আশা করছি
ওটা আমার ভাসুর, সেজো ভাসুর।
বলেছে
26 তারিখ হয়ে গেছে না হবে?
আজকে আর শশাও নেই ঘরে।
এর থেকে অপরাধ আমরা বাড়াতে
ভালো
এই কন্টেনারে চানাচুর দিতে
ইচ্ছা করে দিলাম। চা দেবো?
জীবনটাই কষ্টের জীবন। 20 বছর নিয়েছি আমি, 20 বছর বয়সে যদি চাকরি করে ওর হিসাব নিয়ে করছি আজকের দিনে ওর হিসাব করলে তোমার 60 বছর সে চাকরি করেছে, আর হলো 60 আর যে তোমার 12 বছর, কত বছর হয়েছে রিটায়ার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 60 বছর চাকরি করেছে, 10 বছর, 10 বছর, 70, 60 10 70, 10 বছর তো 14 24 সাল তো এটা।
10 বছর, তাহলে কত হলো?
বাছা নে দেখ কেমন হয়েছে দেখতে, কেমন হয়েছে? বন্ধুরা অনেকটা বেজে গেছে, 8:45, আর বসলে হবে না। মেয়েকে তখন ম্যাগি করে দিলাম, ম্যাগি করে দিয়ে আমি ঘরে এসে বসলাম, ভিডিও এডিট করছিলাম, তো কিছুটা এগিয়ে রাখলাম এডিটের কাজ। তো এখন যাব রান্নাঘরে, খাবার করতে হবে। তো মটরশুঁটির পুরটা বানানো আছে, তো এখানে আমি একটা ছোটোখাটো গামলি মতো নিয়ে নিয়েছি, এতটা পুর আমি রেডি করে রেখেছিলাম, তো এটা দিয়েই এখন মাখবো। তো চলো আগে আটা ময়দাটা নিয়ে নিই।
আটা দিয়ে নিলাম, ময়দাটা দিয়ে দিচ্ছি, লবণ, সাদা তেল, জল নিয়ে নিলাম। চলো পুরটা দিয়ে দিলাম। এই যে আমার মটরশুঁটির কচুরিগুলো রেডি, কিন্তু আজকে খুব একটা না ফোলেনি, কয়েকটা ফুলেছে, বাদ বাকি সবই এই যে মানে এরকম হয়েছে আর কি। তো যাই হোক, একটু পরে খাবো, এখন 9:10 বাজে, বর এখন আসেনি, আসুক। এইখানে নিয়ে এসছে কমলা ভোগ, তো এই মিষ্টিটা ঢেলে নিয়ে খেতে দিয়ে দেবো। ওর বাবা চলে এসছে, আগে ওর বাবাকে দেবো, মেয়ে তো বললো পরে খাবে, আর আমি এখন খাবো না, আমি ইনহেলার মাত্র নিলাম, তো আমি একটু পরেই খাবো, আগে ওর বাবাকে দিয়ে নিই। মিষ্টিটা বেশ গরম, মিষ্টিটা গরম জানো, কমলা ভোগ মানে কি দারুণ লাগছে, পুরো কমলা রং। মিষ্টুকে খেতে দিয়ে দিয়েছি, এখানে দিয়েছি একটু আলুর দম, আর দিয়েছি দুটো কচুরি, মটরশুঁটির কচুরি আর কি, আর একটু দেবো পায়েস। তো এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। চলো মিষ্টু খেয়ে নিই, আমিও নিয়ে পাশে বসে পড়বো, আর ওর বাবা খেয়ে শুয়ে পড়েছে। চলে আয় বাবু। ডিনার টিনার কমপ্লিট, আমি শুয়েই পড়েছিলাম, ভিডিও এডিট করছিলাম, দেখলাম যে ভিডিওটা শেষই করিনি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে সাপোর্ট করো। Good night, love you all, সবাই খুব ভালো থেকো, টাটা।